আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, পহেলা মাঘ চোদ্দোশো একত্রিশ, চোদ্দোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জের গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর।
আচ্ছা, ও সাড়ে সাতশো গো,
গোস্ত কত করে গো আজকে? সাড়ে সাতশো। আর পায়া
চার হাজার
চারটে চার হাজার। ভুড়ি
পুরো চারশো টাকা কেজি।
ভুড়ি চারশো। চাচা, কইল যে আলাদা দেওয়া যাবে?
হ্যাঁ আচ্ছা দেওয়া যায়, কইলে আলাদা এক হাজার টাকা কেজি।
এক হাজার কম নেই একটু।
জি কম নেই, ওর আমি বিক্রি।
ভাই গোস্ত কত করে আজকে?
সাতশো পঞ্চাশ টাকা ভাই, ভুড়ি চারশো টাকা কেজি, পায়া চার হাজার টাকা।
ভুড়ি পায়া চারটে চার হাজার। রাজীব, গোস্ত কত করে?
ভাই গোশ সাড়ে সাতশো টাকা কেজি ভাই।
সাড়ে সাতশো।
জি।
আর ভাই ভুড়ি
ভুড়ি ভাই চারশো টাকা কেজি ভাই।
চারশো।
জি।
পায়া
পায়া পড়বে ভাই আজকে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
জি।
ভাই কি গরু?
ভাই এ দেশি গরু ভাই।
দেশি। দাম বলে বেশি দিচ্ছেন আপনারা,
ভাই ওই এখন কিনাই ভাই, যেরকম কিনা সেরকম বিক্রি ভাই।
তাহলে অন্য জায়গায় বাজারে বলে কম, ওই যে আমাদের ইনবক্সে দিচ্ছে।
ওগুলো বকন গরু ভাই, বকন গরু।
ও আচ্ছা, তাহলে ওরাই ওরাই বুঝতে পারবে এখন কি করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো কত করে গোস্ত কত করে আজকে? সাতশো। কি করে জয় করলেন? এড়ে ভাই পায়া চারটে চার হাজার, এক হাজার টাকা করে। আর ভুড়ি চারশো টাকা। ভাই গোস্ত কত করে আজকে?
ভাইজান বলেন। ভাই গোস ভাই সাতশো পঞ্চাশ ভাইজান।
সাতশো পঞ্চাশ।
জি ভাই।
আর ভুড়ি
ভুড়ি ভাই চারশো টাকা কেজি ভাই।
চারশো।
জি ভাইজান।
পায়া
পায়া মনে ভাই চার হাজার টাকা ভাইজান।
চার হাজার টাকা পড়বে।
জি ভাই।
তো ভাই গোস্তর দাম একটু বেশি মনে হচ্ছে না?
ভাই গরুর দাম বেশি ভাই।
গরুর দাম বেশি?
হ্যাঁ ভাই, এক পন বিশের দাম ভাই আটশো টাকা ভাইজান।
অন্য জেলার লোক বলে ওখানে বলে দাম কম, আমাদের এখানে কিরাম বেশি সবাই বলে।
ও সেই হিসাবে হলো গায়ে বখন সহ ভাই, বুঝলেন?
ও
বাবু গরু কিনা হয় ভাই, যে জি ভাই, যে যেটা হলো ওই ফ্যানে ওঠে ভাই।
বাবু গরু। ও
আর এইসব মাল এলো টিরা টিরাকে ছাড়া আনা যায় না ভাই।
টাকা ছাড়া আনা যায় না।
না ভাই।
ভাই কত করে গোস্ত?
ও সাড়ে সাতশো এক কেজি।
সাড়ে সাতশো এক কেজি। আর ভাই ভুড়ি?
ভুড়ি কত করে ভুড়ি দাম বেশি
চারশো ভাই।
চারশো। আর ওই পায়া?
ভাই আজকে পড়বে না পঁয়ত্রিশশো ষাট।
পঁয়ত্রিশশো ষাটটে।
হ্যাঁ,
ও, আর কি গরু জয় করেছেন?
এই গরু একদম দেশি।
দেশি এড়ে, সবাই বলছিল দেশি এড়ে। আজগার ভাই গোস্ত কত করে আজগার ভাই?
Seven hundred.
এ আজগার ভাই গোস্ত কত? ভুড়ি পায়া চার হাজার।